বুলবুলি বর্মন।
আরে দেখি তোমার না।
এরপর মঞ্চে ডেকে নিব দেবলীনা মহাদেব, মিতালি সরকার, অনিতা সরকার।
এটা আমাদের সামনে কিছু বলবেন, একটু সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন।
হ্যালো, আমি বেশি কিছু বলবো না, একটা কথাই বলবো শুধু, সবাই সবার পাশে থেকে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ।
তো দাদাভাই কাছে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের টিম মেম্বার মাম্পি বর্মন দিদি ভাই। মাম্পি বর্মন দিদি ভাই পুরস্কার তুলে দেবেন। বুলবুলি বর্মন দিদি ভাই আপনাদের সামনে কিছু বলবেন, সবাই একটু শুনবেন।
বাহ, দুইজনের চাহিদা, বাকি সবাই।
আমার ছোট্ট পরিবারে আসা সবাইকে আমন্ত্রণ রইল, সবাই আসবেন, ভালো থাকবেন।
এত সুন্দর করে কথা বলতেছে যে তোমরা একটু আসো সামনে কথা বলো।
তো দিদি ভাই একটা পুরস্কার তুলে দেবেন নীলিমা বর্মন, স্টেজে আসবেন। নীলিমা বর্মন স্টেজে আসবেন।
এরপরে প্রস্তুত থাকবে সৌরভ রয়, সঞ্জয় দাস,
রান রয়,
নমিতা বর্মন, সুস্মিতা বর্মন, বর্ণি দাস, ভূমি, সীমা মণ্ডল, তোমরা প্রস্তুত থাকবে।
পরমিতা,
আমাকে বলতে বলতে আমাকেই খিদে লেগে গেছে, কেউ কথা শোনে না।
পরমিতা,
সকাল 3টা 3:30 থেকে আসছি এখানে।
অনিতা সরকার,
আচ্ছা সবাই একটু অনুগ্রহ করে বলতেছি, প্লিজ বসেন দিদি ভাই, please. Oh my goodness, কি কথা শুনে আমাদের।
অনিতা সরকার। দিদিভাই কিছু বলবে আপনাদের সামনে, একটু শুনবেন মনোযোগ দিয়ে সবাই।
ফেসবুক জিন্দাবাদ, নেতা জিন্দাবাদ। তোমরা সবাই কেমন আছো?
ভালো।
কিছু বলবো না, শুধু একটা কথাই বলবো, সবাই সবার সাথে একসাথে এগিয়ে যাও, আর কিছু বলবো না। নমস্কার।
পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের এই টিম মেম্বার মাম্পি বর্মন দিদি ভাই। পারমিতা,
অভিজিৎ রায়, অভিজিৎ রায় প্রিয় ভাই একটু স্টেজে আসবেন।
মঞ্চে ডাকে দেব মমতি বর্মন, সুস্মিতা বর্মন, সঞ্জয় দাস, সৌরভ রায়, সোমা মণ্ডল,
মিতালি সরকার,
বুলটি দাস ভৌমিক, তোমরা মঞ্চে চলে আসবে।
আচ্ছা, অভিজিৎ রায় আমাদের এই প্রিয় ভাইটা কিছুক্ষণ আগে আমাদের দিদির পাশে ছিল, দিদির সঙ্গে চারজন যে উঠছিল, এর মাধ্যমে একটা দিদি আমাদের মাঝখানে আমাদের দাদি ছিল, সে দাদির গ্রুপে এই ভাইটাকে তখন উপস্থিত ছিল না বলে এখন উপস্থিত হয়েছে। তাই এখন এই ভাইটাকে ওয়ার্ড তুলে দিবে মাম্পি বর্মন। সবাই একটু তালি দাও। এই জায়গাটায় জোর আছে, পাক্কা ভাইরাল হবে এরাই, এরাই ফেসবুক থেকে কিছু করতে পারবে।
এখন মমিতা দিদিভাই কিছু বলবে। মমিতা দিদিভাই কিছু বলো।
হ্যালো, সবাই কেমন আছো বলো? আমি অনেক আছি, তো আমি ফেসবুক আইডি খুলেছি, আমার আইডিটা লক হয়ে গেছে, খুলতে পারছি না।
সবাই ভালো নাই, পেটে খিদা লাগছে।
তোমরা একটু আশীর্বাদ করো। আমি কিন্তু অনেক মানে ভিডিও করি, অনেক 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 কথা বলে, আমার পাশে আমার স্বামী আছে, আমি আর কিছু চাই না, এটুকুই আমার বোন। সবাই পাশে থাকো, আমি তোমাদের পাশে আছি। আর একটা কথা বলতে কি জানো, ফেসবুকে কাজ করতে আসলে কেউ কাউকে হিংসা করবে না, সবাই সবাই পাশে থাকো, আমি তোমাদের পাশে আছি। আর নমস্কার সবাইকে।
হাতে তালি কোথায়? ওনার সত্যি কথা বলছি, উনি খুব মানে ওনার ফেসবুক আইডিটা জানি না কি কারণে লক হয়ে গেল। ওনার মনে একটাই দুঃখ, যেহেতু সবাই আমরা ফেসবুকে কাজ করছি, ঠিক আছে, তো যাই হোক উনি খুব অসহায় বোধ করছে। তো আমরা যেহেতু পাশে আছি, আশীর্বাদ করছি, খুব শুভকামনা করছি খুব তাড়াতাড়ি যাতে আইডিটা ঠিক হয়ে যায় আর ফেসবুকে অনেক অনেক সুন্দর সুন্দর রিলস তৈরি করতে পারে, আমরা ভিডিওগুলো দেখতে পারি। কি ঠিক বললাম তো?
আচ্ছা, মিতালি সরকার যে এই মুহূর্তে আমাদের মানে স্টেজে আছে, তার ফলোয়ার ছিল, সুন্দর ভিডিওর ভিউ ছিল, অনেকে রিপোর্ট মারে, রিপোর্টের কারণে তার আইডিটা লকে গেছে।